আমরা যারা ইমানদার মুসলমান, যারা স্কুলে হোক, কলেজে হোক, ভার্সিটিতে হোক, ব্যবসায়ী হোক, যে কোনো লাইনের হন না কেন, আল্লাহ যাকে ইমান নসিব করেছেন, ইমানের দৌলত দান করেছেন, সে সারা পৃথিবীটাকে একদিকে রাখলে ইমানের দাম হবে না, খোদার কসম। আল্লাহ পাক ইমান দিয়েছেন। এখন এই ইমানওয়ালাকে আপনাদেরকে আল্লাহ পাক বলছে, তোমরা কাদের পরামর্শে চলবা, রাস্তা কোথায় পাবে? তোমাদের রাস্তাটা আমি বলে দিচ্ছি, শুনে নাও। দুনিয়াওয়ালা যারা, তাদের কাছে গেলে তুমি রাস্তা পাবে না। রাস্তা কার কাছে দিয়ে গেছি আমি? ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন ওয়ালিয়ানজুরু কওমাহুম ইযা রাজাউ লাআল্লাহুম ইয়াহযারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ তোমাদের মধ্য থেকে তোমার ছেলে, তোমার নাতি, তোমার ভাই, তোমার বন্ধু, এই লোকগুলি কষ্ট করে না খেয়ে না দিয়ে না ঘুমাইয়া, তারা একটা সম্প্রদায় মানুষ, তারা ওহির এলেম শিখতে ঘর থেকে বেরিয়েছে। কিসের এলেম ভাই? কার এলেম? ওহির এলেম। আসমান থেকে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে যে এলেমটা আসে, এটাকে ওহির এলেম বলে। শুনতে শুনতে কথা, অন্যদিকে চাই থাকলে কই শুনবেন? আমি তো দেখি মাঝে মধ্যে কেউ ওইদিকে চায়, কি আসে তা কথা ফাঁকি দিয়ে চলে যাবে। যেহেতু আমি কর্তব্যের খাতিরে উপরে বসছি, আপনার নিচে, আমি তো চেহারাগুলি দেখতেছি। আল্লাহু আকবার। আপনার সন্তান, আপনার ভাই, আপনার ছেলে, আপনার বন্ধু, এই ধারাবাহিকতাটা চলে আসছে আল্লাহ রসুল থেকে। তারা কষ্ট করে দিন শিখার জন্য বেরিয়েছে। যখনই তারা কোরআনের এবং হাদিসের এলেম শিখল, ওহির এলেম যখন তারা শিখল, তাদের জিম্মাদারি কি আসলো? যেহেতু আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের হাতে এই পুরা জাতির, পুরা কওমের, মুসলিম জাতির জন্য জিম্মাদারি দিয়ে আল্লাহ পাক তাদেরকে জমিনে রাখছেন। এদের কি জিম্মাদারি? তাদের জিম্মাদারি হলো, যে সমস্ত লোকটা এলেম শিখে নাই, কোরআন শিখে নাই, হাদিস শিখে নাই, দিন শিখে নাই, ঠিকমতো নামাজ জানে না, ঠিকমতো সে নিজের পবিত্রতা জানে না, হালাল হারাম বুঝে না, বিবাহ শাদী করছে তালাক বিবাহ বুঝে না, ফরজ গোসলের এলিম নাই, অথচ তার সন্তানগুলি হয়ে গেছে।
এরকম যে সমস্ত মানুষগুলি দিন বুঝে না, যারা আলেম হইছ, যারা আলেম হয়ে আসছো, তোমাদের জিম্মাদারি তোমাদের স্কন্ধে, তোমাদের কাঁধে দেওয়া হয়েছে। তুমি গিয়ে গিয়ে প্রত্যেকটা ইমানদারের কাছে কাছে দাঁড়ে দাঁড়ে বারে বারে বুঝি বুঝে শুনে শুনে তাকে এই দিন শিখাইবা। কি শিখাবে ভাই? এটা তাদের দায়িত্ব, এই ওলামা হযরতদের দায়িত্ব। দায়িত্বটা আল্লাহ দিয়ে গেছে। তারা সেই দায়িত্বের কারণে এই আপনাদেরকে তো সবসময় পাওয়া যায় না, আপনাদেরকে মাদ্রাসায় সবকে পাওয়া যায় না, আপনাদের সেই বয়স নেই, আপনাদের সেই এলিমও নাই। এখন আপনাদেরকে দিন কি করে শেখানো? দিন শিখার দরকার আছে না নাই? কোরআন শিখার দরকার আছে না? আমরা যারা যারা গায়েদে আলেম ভাইরা আছি, আমাদের কাছে কোরআন নাই, দিন নাই, হাদিস নাই, নামাজ নাই, রোজা নাই, কিছুই আমরা জানি না। এখন এই সমস্ত মুসলিম যারা আছি, যারা দিন বুঝি না, এদের জন্য জিম্মাদারি দিয়ে গেছেন ওলামাই কেরামদের হাতে। ওলামাই কেরামের তো কি মাথার ব্যথা, এই মাহফিল করবে, আপনাকে ডাকবে কেন? এই ডাকছে আপনাকে দিন শিখাবো, আপনি দিনই কথা শুনবেন, আপনার ভিতরে একটা চেতনা আসবে যে আমি আমার নামাজটা পড়ব। আফসুস লাগে এই সমাজের মধ্যে নামাজের সংখ্যা বেশি না কম? শুধু কম না, অনেক কম। কি বলেন? শতকরা নারী পুরুষের মধ্যে একটা হিসাব করা না, নারী পুরুষের মধ্যে শতকরা কয়জন নামাজি? আপনারা বলেন, ভোটটা আপনাদের থেকে নেই, বলেন না। হ্যাঁ, আপনারা গণনা ভুলে গেছেন? নারী পুরুষের মধ্যে মুসলিম জাতি নামকরণ করেছেন এরকম নামাজির সংখ্যা কতজন হবে আর বেনামাজির সংখ্যা কতজন হবে? হ্যাঁ, অঙ্ক ভুলে গেছে। কেন বাবা, অঙ্কটা কেন ভুল করছো? কয়জন হইব শতকরা বলতে পারো না? আল্লাহ, 5%, কেউ বলছে 10%। ভালো কথা, তাহলে 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে বেনা, বলেন কি? এদেরকে কে দাওয়াত দিবে? এদেরকে নামাজের কথা কে বলবে? যারা নামাজ পড়ে তার দায়িত্ব হলো একজন বেনামাজি ভাইকে তাকে দাওয়াত দিয়ে নামাজি বানানো। কি বলেন, ঠিক না ব্যাঠি? তা আমরা কি দায়িত্ব আদায় করি?
কঠিন মাসালা। ইসলামের পরে সবচেয়ে বড় দায়িত্বই হলো নামাজ। এখন আমরা সমাজের মধ্যে রিক্সাওয়ালা, শ্রমিক ভাইয়েরা, ব্যবসায়ীওয়ালারা, ট্রান্সপোর্ট লেভেলের যত ভাইরা আছি, তাহলে শতকরা 90 জন মানুষ নারী পুরুষের মধ্যে ওনারা নামাজ পড়ে না। এরা কার হুকুম নষ্ট করলো? কার হুকুম বলেন তো? বড় করে বলেন, কার হুকুম নষ্ট করলো? হ্যাঁ, আরো দুই একজন তো বাকি আছেন, আচ্ছা আচ্ছা, এই যে আরো তিন চারজন আসতেছে। পুরা নারায়ণগঞ্জ ব্যাপী খবরটা পৌঁছে দেন, ইউটিউব যেন পুরা ময়দানটা ভরে যায়। আল্লাহু আকবার। তাহলে ইমানদার মুসলমান ভাই, আপনাদের কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে দায়িত্ব যে আমরা এই মজলিসের মধ্যে স্বল্প পরিসরে যারা আছি, এইখানের মধ্যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই এরকম লোক আছে না নাই? আফসুস, আপনি কি ক্ষতিটা করলেন, আপনার কি ক্ষতি করলেন এটা আপনাকে আমি ভাষায় বুঝাতে পারবো না। তাহলে এই ওলামায়ে কেরাম, আপনি দেখেন মাদ্রাসায় পড়ুয়া ছেলেগুলি, আলহামদুলিল্লাহ আল্লাহর শুকর, বেশি আমল কিছু না করলেও এরা পাঁচ ওয়াক্ত নামাজি। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। তারা নামাজ পড়ে। আমরা যা আমাদের সন্তানগুলাকে যেখানে দিলাম, স্কুলে, কলেজে, ভার্সিটিতে, আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়েক ওয়াক্ত পড়েছে, আমি কি খবর নিতে পারছি? এ বাবা ইনসাফের সাথে বলেন, খবর নিচ্ছেন? আপনার ছেলে মেয়ে ভার্সিটিতে, কলেজে, স্কুলে বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সে এক ওয়াক্ত পড়ল কিনা আপনি বাবা খবর নেন নাই। না নেওয়ার পিছনে কারণ আছে, আপনিও নামাজি না, আপনার ছেলে নামাজ কি করে পড়বে, আপনার মেয়ে কি করে পড়বে, আপনি নামাজি। আপনার ছেলে মেয়েগুলি চরিত্রহারা হয়ে যাচ্ছে, আপনি কি খবর নিচ্ছেন? কিছুদিন আগে এই যে স্কুল, কলেজে, ভার্সিটিতে আমরা যারা পড়ি এবং আমরা পড়াই, আমার কথাগুলো তো চতুর্দিকে শোনা যাচ্ছে, ইউটিউবে আছে, আমি কথাগুলি বোঝার জন্য বলছি। যারা কোটি কোটি টাকার মালিক হয়ে আছে, এরকম কিছু কিছু মানুষ ঠিকমতো নামাজও পড়ে না, এখন বুড়া হয়ে গেছে, ছেলে পেলেরা সব কেউ অস্ট্রেলিয়া, কেউ চীন, কেউ জাপান, কেউ ব্রিটেন, কেউ ইংল্যান্ড, বিভিন্ন দেশে থাকে। বুড়া মা বাবা এখানে কে দেখশন করবে তাকে? নাই কেউ। এখন বা ছেলে টাকা পয়সা পাঠাই দিয়া বলছে যে এক কাজ করো, আমার মাকে বৃদ্ধা আশ্রমে দিয়ে আসো, যত টাকা লাগে আমি দিব। কোথায় বলেন, কোথায়?
তো কিছুদিন আগে আমি একটা ইউটিউবের একটা খবর শুনছি, আমার কাছে একজন বলল, বৃদ্ধা মা বৃদ্ধা আশ্রমের মধ্যে আছে, ছেলেটা দেখতে গেছে, আসার পরে মাকে দেখতে গেছে, যাওয়ার পরে বলে যে বাবা তুমি তো আমাকে বৃদ্ধা আশ্রমে দিছো, আমি তোমাকে একটা কথা বলবো, আসছি আমি বৃদ্ধাশ্রমে, অসুবিধা নাই, আমি তোমাকে একটা কথা বলবো, রাখবা? কি কথা? তুমি তোমার সন্তানগুলাকে মাদ্রাসায় পড়াই। কোথায় পড়াই? শুনতেছেন তো আপনারা? ছেলে বলে, মা এটা বুঝলাম না, আমার ছেলে মাদ্রাসা পড়াবো কেন? বলে দেখো তুমি তো আমাকে বৃদ্ধাশ্রমে দিছো, আমি আজকে অনেক দিন ধরে এখানে থাকি, অসুবিধা নাই, খাওয়া পড়া চলতে আছে, ভালো আছে, খেদমত করে সবাই করে, তবে আমি এই বৃদ্ধাশ্রমে যে এতদিন ধরে আছি, ঘুরে দেখলাম একজন মা এমন পাই নাই যার সন্তানরা মাদ্রাসায় পড়ে, এর মাকে বৃদ্ধাশ্রমে দিছে, একজন মা পাই নাই। যত মায়েরা এখানে আছি, যত বাবারা আছে, সকলের ছেলেগুলি স্কুলে কলেজে ভার্সিটিতে পড়ুয়া। একজন মাদ্রাসা পড়ুয়া পাইলাম না, একজন মা বলল না যে আমার ছেলেটা মাদ্রাসায় পড়ে, সে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠাইছে, এমন ছেলে পাই নাই। তার মানে মাদ্রাসা পড়ুয়া যে ছেলেটা হবে, কোরআন হাদিস পড়ে, সে যদি দিন মজুরও করে, মানুষের কাছে হাত পেতেও যদি খায়, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায় না। কি বলেন, ঠিক না ব্যাঠি? তার কথা, আমার মা বাবাকে আমি কষ্ট করে যা পারি একটু নুন ফ্যান খাওয়াবো, আমি জানি আমার মার এটুক খেদমত করে যদি আমি একটু সন্তুষ্ট করতে পারি, আমি কিয়ামতের ময়দানে মা বাবার দোয়ার উসিলায় জান্নাত চলে। এই কথাটা মহিলা বলছে, ছেলেটা অবাক হয়ে আছে। অবাক হওয়ার কিছু নেই, আমি যা বলছি বাবা আমি বাস্তব বলছি। আজকে স্কুল কলেজে তোমরা বড় বড় পয়সাওয়ালা ডিগ্রিওয়ালা হয়ে বিদেশে চলে গেলা, আর মা বাবাকে সব বৃদ্ধাশ্রমে পাঠাই দিছ। মা বাবাকে বৃদ্ধাশ্রমে থেকে কি খুশি? বলেন খুশি? আহা, এই সমাজের যুবক বাবাজিরা বুঝো, এই মাদ্রাসা ছেলেগুলি তারা কোরআন পড়েছে, কোরআনের মধ্যে আল্লাহ পাক মা বাবার হক সম্পর্কে।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।